নমস্কার বন্ধুরা, Village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি কাতলা মাছের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কথায় আছে না, মাছে ভাতে বাঙালি। আর এই মাছ কিন্তু যেমন সুস্বাদু তেমনি কিন্তু পুষ্টিগুণে ভরপুর। তো কাতলা মাছকে আমি কালো জিরে দিয়ে একদম মানে খুব সহজ পদ্ধতিতে এবং খুব কম সময়ে আমি রেসিপিটা করে দেখাবো। তো মাছটাকে লবণ হলুদ মাখানো ছিল, ভেজে তুলে নিয়েছি। এরপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেবো। আর আলুটা আমার বয়েল করা ছিল, লবণ দিয়ে একটু বয়েল করে নিয়েছি। আর এই আলু বেশ মোটা মোটা করে লম্বা লম্বা করে কাটতে হবে, আর এটা একটু বয়েল করে নিলেই কিন্তু স্বাদটা আরও বেশি পাওয়া যায়। এরপরে আদা আর জিরে বাটা এক চামচের মতো দিয়েছি। তবে আমি এটা কাঁচা লঙ্কা দিয়েই করব। আর সামান্য পরিমাণে একটু মানে হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দেবো। তো এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই রকম মোটা মোটা আলু দিয়ে আর কাতলা মাছের যদি এরকম রেসিপি থাকে, সত্যি বন্ধুরা একদম মানে অসাধারণ। সেদিনের খাওয়াটা কিন্তু সত্যিই একদম জমে যাবে। তো আলুগুলো ভালো করে তেলের মধ্যে আর এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব মশলাগুলোর সঙ্গে ভালো করে ভেজে নেব। এরপরে একটা বড় সাইজে টমেটো চার ফালি করে দিয়ে দিয়েছি। তবে এটা লো ফ্লেমে করতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজের মশলাগুলো যে আছে পুড়ে যাবে। তো ফ্লেমটাকে কমিয়ে রেখে ভালো করে আলুটাকে ভেজে নেব। এরপরে পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কাতলা মাছ তো মিষ্টি জলের মাছ, সেই জন্য কাতলা মাছটা কিন্তু খুবই টেস্টি হয়, খেতেও বেশ মিষ্টি মিষ্টি লাগে। তো এরপরে আমি হলুদ গুঁড়ো দেবো, একটু ভাজা মশলা দেবো, ধনে আর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আমার মানে ভেজে গুঁড়ো করা আছে, সেটা আমি এক চামচের মতো দেবো। দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। এরপরে আমি সামান্য পরিমাণে জল দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে আলুগুলোর সঙ্গে কষিয়ে নেব। যতই মাছ মাংস থাক তবু কিন্তু বন্ধুরা মাছ না হলে কিন্তু চলে না। তো বাঙালির মাছ ভাত হচ্ছে একদম ফেভারিট। তো আমি এরপরে সামান্য পরিমাণে জল দিয়েছি, খুব বেশি কিন্তু জল দেবো না, এটা একটু গ্রেভি টাইপের হবে।
তো এরপরে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকনা খুলে বেশিক্ষণ সময় লাগবে না, দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নেব। নিয়ে একটু সামান্য পরিমাণে আমি চিনি দেবো, একদম সামান্য পরিমাণে, আর একটু গরম মশলা দেবো। তো এরপরে আমি মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাত আর এই রকম কাতলা মাছের রেসিপিও বন্ধুরা একদম জমে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এইরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্য দিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।